আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের উদ্দেশ্যে আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। যে সকল ভাইরা খামার গড়েছেন বা খামার গড়বেন চিন্তা ভাবনা করছেন, আপনাদের উদ্দেশ্যে আমার কিছু অল্প কিছু তথ্য দিব আপনাদের, যাতে আপনারা গরু ছাগল লালন পালন করে আর কোনো দ্বিধাদ্বন্দ্বে না পড়তে হয়। সব বিষয়ে আপনাদের কিছু না কিছু অল্প অল্প করে ধারণা দিব, আমার সাথেই থাকবেন। তার আগে আমি বলি যে আমার এই ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন, তাইলে একটা ভালো সমাধান দিতে পারবো। যা আপনারা যারা গরু ছাগল লালন পালন করছেন বা করবেন, সে সকল ভাইদের উদ্দেশ্যে মূল এই ভিডিওটি। আপনারা সকলেই জানেন যে গরু ছাগল ভেড়া মহিষ সকল গবাদি পশুর প্রধান খাবার হচ্ছে এই কাঁচা ঘাস। কাঁচা ঘাস তারা সবচেয়ে বেশি পছন্দ করে থাকে। এই ঘাসটা আমাদের বাংলাদেশে বিগত বছরগুলো মানে আগের বছরে মানে বিগত বছরে এই ঘাসগুলো ছিল না বিধায় খামারিরা গরু ছাগল লালন পালন করার প্রতি আগ্রহ ছিল না তাদের। এই ঘাসটা আমরা সারা বাংলাদেশে বিভিন্ন দেশ থেকে আমরা সংগ্রহ করে বাংলাদেশে চাষ করছি। এখন পর্যাপ্ত পরিমাণে এই ঘাসটার যোগান দিতে আমরা সক্ষম হয়েছি। হাইব্রিড জাতের যে সকল ঘাস সারা বিশ্বে চাষ করা হয় তার মধ্যে সবকটি ঘাস ইনশাল্লাহ আমরা এই বাংলাদেশে আনতে পেরেছি। তো বন্ধুরা, আপনারা যারা গরু ছাগল লালন পালন করছেন আপনারা অবশ্যই খামার গড়ার পূর্বে ঘাস চাষ করবেন, তারপরে ভালো একটি স্থান নির্বাচন করে একটা ঘর তুলে গরু ছাগল উঠাবেন। তার আগে যে গবাদি পশুর চিকিৎসা সম্পর্কে আপনাদের কিছু ধারণা নিতে হবে, যে কোন গরুটা কি সমস্যা হলে কোন কোন ঔষধ খাওয়াতে হবে বা ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা যদি খামার করেন আপনারা ইনশাআল্লাহ খামার করে লাভবান হবেন। তো আমরা সকলেই জানি যে কাঁচা ঘাস হচ্ছে তাদের প্রধান খাবার। এই ঘাসটি যদি আপনি গরু ছাগলকে পর্যাপ্ত পরিমাণে খাওয়াতে পারেন, অন্যান্য দানাদার খাবারের বেশি প্রয়োজন হবে না, কারণ কাঁচা ঘাস তাদের অনেক প্রিয় একটি খাদ্য। এই ঘাসটি খেলে তাদের কোনো রোগ ব্যাধিতে বেশি আক্রমণ করে না। যেমন দানাদার খাদ্যে অনেক মেডিসিন কেমিক্যালের কারণে তাদের তাদের শরীর অসুস্থ হয়ে থাকে, ফুড পয়জনিং হয়, বিভিন্ন রোগে আক্রান্ত হয়। আর হচ্ছে আপনি যদি পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস চাষ করে গরু ছাগল লালন পালন করতে পারেন তাহলে অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। অল্প সময়ে অধিক পরিমাণে ফলন দিয়ে থাকে।
এই ঘাসটিতে এই ঘাসটির উপকারিতা সম্পর্কে আপনাদের কিছু তথ্য দেব। এই ঘাসটি হচ্ছে আপনার একবার যদি আপনি রোপণ করতে পারেন তাহলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর অনায়াসে ফলন পাবেন। হাই প্রোটিন ও ভিটামিনযুক্ত নরম মিষ্টি রসালো স্বাদযুক্ত ঘাস। এই ঘাসটি খাওয়ালে অন্যান্য দানাদার খাবারের বেশি প্রয়োজন হয় না। আপনি যদি আপনার খামারের একটি গরুকে যদি দৈনিক দুইটা ঝাড় কেটে আপনি খাওয়াতে পারেন তাহলে আর অন্যান্য দানাদার খাবারের বেশি প্রয়োজন হবে না। শুধু এই ঘাসের উপর নির্ভরশীল হয়েই আপনি গরু ছাগল লালন পালন করতে পারবেন, ইনশাল্লাহ আপনি লাভবান হবেন। এর একটা যে বন্ধুরা আমার সামনে দেখতে পাচ্ছেন যে ঝাড়, এর একটা ঝোপে কমসে কম আমরা দ্বিতীয় ধাপে যখন কাটিছিলাম তখন এক একটা ঝোপে আপনার বাইশ থেকে পঁচিশ কেজি পরিমাণ কাঁচা ঘাস উৎপাদন করতে সক্ষম হয়েছি। চারটা ঝাড়ে আমরা প্রায় ষাট কেজি পরিমাণ কাঁচা ঘাস উৎপাদন করতে সক্ষম হই। আপনারা যদি আপনাদের যাদের উঁচু জমি আছে বা নিচু জমি আছে আপনারা খামার করবেন বা খামার গড়েছেন, আপনারা অবশ্যই জমি খালি না রেখে আপনারা কিছু সংখ্যক কাটিং যদি আপনারা পারেন পরীক্ষামূলকভাবে চাষ করে দেখতে পারেন এই ঘাসটার কীরকম ফলন। আর হচ্ছে বিভিন্ন দানাদার গাছ যেটি আছে এগুলা মনে করেন যে একবার দানা রোপণ করবেন, তারপরে দুই তিন মাস লাগে যে ওটা খাওয়ানোর উপযুক্ত সময় হতে, একবার কাটার পরে আর ওগুলা কাটা যায় না। আর যদি আপনি যদি সামান্য কিছু টাকা ব্যয় করে যদি প্রথম অবস্থায় কাটিংয়ের ঘাস রোপণ করতে পারেন, আপনি ইনশাল্লাহ একবার রোপণ করলে পাঁচ বছর ফলন পাবেন। আর কোনো টাকা খরচ করতে হবে না, শুধু সামান্য ইউরিয়া আর ঢ্যাপ সার প্রয়োগ করবেন, সারা বছর কেটে খাওয়াবেন। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের কাছ থেকে পরিপক্ক কাটিং সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে প্রত্যেকটি জেলায় কুরিয়ারের মাধ্যমে কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো বন্ধুরা, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।